পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি।
না, ঠিক আছে, চলো দেখতে দুসরে দোকানে দেখতে চলো, দেখতে চলো।
ফ্রেন্ডস, আজ সানডে, আর আজ এখন আমি কটা বাজে, নটা বাজে। এই নটার সময় আজকে ঘুম থেকে ঘুম থেকে উঠিনি, মানে আটটার সময় উঠেছি, ফোন লেট হয়েছে। আর ঘরে এমন অবস্থা হয়ে আছে, তো আজকে ভাবলাম ব্রেকফাস্টে কিছু বানাতে আর পারছি না। দুধ গরম করলাম আর কিছু না। আর ওদেরকে ওই জন্য ওদেরকে ওর বাবাকে বললাম যে বাইরে থেকে কিছু নিয়ে এসো, সিঙ্গারা টিঙ্গারা। এখানে তো সিঙ্গারা টিঙ্গারা সেরকমভাবে বললো কিছু পাওয়া যায় না, তো সেটাই মুড়ি টুড়ি দিয়ে খেয়ে নেবো, আর কিছু পাচ্ছি না। ঘরে অনেক অনেক সানডে, সেই জন্য অনেক অনেক কাজ বাকি আছে ঘরে। আর তোমরা সেগুলো দেখি কেমন সিঙ্গারা এখানে পাওয়া যায়, এখানকার সিঙ্গারা কেমন টেস্ট, সেটা অবশ্যই তোমাদেরকে জানাবো। আদৌ সিঙ্গারা পাবে নাকি আমি তাও জানি না, দেখা যাক কী পাওয়া যায়। তো চলো তোমরা দেখতে থাকো। আর দেখো ঘর কী অবস্থা হয়ে আছে আমার। এখনও যে আমরা শিফটিংয়ে প্যাকিংগুলো এখনও আনপ্যাকিং করা হয়নি, যার জন্য আরও আজকে আমি বসেছি কিছু কিছু আনপ্যাকিং করার জন্য। আর এই রান্না খাওয়া করতে করতে, ডেলি ডেলি রান্না খাওয়া করতে করতে কিছুই কাজ হয় না। তো চলো।
এই দেখো জামা কাপড়গুলো কত অগোছালো হয়ে আছে, এগুলো সব বের করলাম। এবার সব এগুলোকে গুছিয়ে আবার প্যাকিং করে ভালো করে আলমিরাতে রাখতে হবে। আর দেখো দেখতে দেখতে ওরাও চলে এলো, চপ সিঙ্গারা কী আনবে জানি না। ওরা চলো গিয়ে দেখি এবার ওরা কী নিয়ে এসেছে, সিঙ্গারা কি আদৌ পেলো কি না।
কি হলো, কি পেয়েছো?
पकौड़ा
समोसा नहीं मिला?
पापा ने नहीं खरीद के दिया।
समोसा नहीं है, मुझे फोन करके बोल रहा था। পকোড়া পেয়েছো? পকোড়ার সাথে এটা আবার কি?
सॉस একটা কারি না কারি সস।
সস, কারি সস। আচ্ছা কারি। চলো মুড়ি দি। হ্যাঁ
ও ও দাঁড়া।
আয় আয় আয়, চল চল চল। তুই এত দুষ্টু কেন রে?
দেখো গাইস, এটা মা আমার মতো যখন বাচপনে এটা পড়তো,
ওইটা না, এইটা পড়তাম,
এটা পড়তো খুব খুব ভালো লাগছে।
আমি আমার ছেলেকে পড়ানোর জন্য এই বইগুলো না নিয়ে এসেছি, কেননা যতই হোক বাঙালি ছেলে বাংলা না শিখলে তো আর হয় না, সেইটার জন্য আর কি। ও এই ফেভারিট কুমোরপাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি।
Six hours later.
এটা পরে ডান্স করতে পারবে?
সন্ধেবেলায় চলে গিয়েছিলাম একটু শপিং করতে, ওদের দুই ভাই বোনের একটু কিছু স্কুলের কেনাকাটা ছিল আর ডান্স ক্লাসেরও।
हाँ, दोनों के लिए देखिए दादा।
এখানে মেয়ের কাণ্ড দেখা, একটা নতুন ড্রেস নিয়ে তবেই ও ছাড়লো।
আমাদের ওটা ওটা একটা তাই কি
ठीक है चलो देखता हूँ, दूसरे दुकान में देखता हूँ, चलो ठीक है देखता हूँ, चलो।
এই ব্লু কালারে মডেলের ড্রেসটা পছন্দ হয়েছে।
ये चुन्नी, ये आपकी चुन्नी भी आ गई और ऐसे पहनोगे बरोबर, वही कलर।
ठीक है
ठीक है, पसंद है,
चलो पसंद है ना, ले लो चलो।
आपको ये पसंद है ना? बस और कुछ?
ये लेना है, हाई फाई दे दो।
हाई फाई दे दो। प्यार से अंकल ने कितना ढूंढ के दिया।
क्या नाम है आपका?
শ্রীজা
और आपका?
শ্রীহান।
भाई अब तो असर, थोड़ा थोड़ा असर, थोड़ा थोड़ा थोड़ा।
চলো।
আমাকে ওটা তাই পায়া।
আচ্ছা ঠিক আছে চিঙ্কু, চলো আমরা দুজনা বসি, আমরা মা বেটা পিছনে বসি, চলো।
চলে গেছিলাম আমরা অন্য এক জায়গায়, আর দেখো সেখানে কত কি এনজয় করে এরা, খেলা কিছু খেলাধুলা করলো এইসব আর কি, তারপরে কিছু খাওয়া দাওয়া হলো। এখানে দেখো কি সুন্দর একটা শিব ঠাকুরের মূর্তি ছিল, আমার তো খুব ভালো লেগেছে। আর এখানে একটা স্পেশালিটি হলো যে এখানে অনেক টাইপের খাবার পাওয়া যায়, মানে অনেক জায়গায় যেমন চাইনিজ, অস্ট্রেলিয়ান, পাঞ্জাবি আর তোমার মোগলাই, এইসব বিভিন্ন রকম tandoor item, cheese sorry pizza এইসব আর কি। তো তুমি যেটা চাইবে সেটা অফার, সেটা তুমি অর্ডার দিতেই পারো। হ্যাঁ, তো জায়গাটা আর গুজরাটে এরকম না অনেক এরকমই ফুড কোর্টগুলো এরকমই থাকে। তো আমার বেশ এই ফুড প্লাজাগুলো বেশ ভালোই লাগে এরকম জায়গা। আমরা এরকম special Bombay combo mix combo প্যাকটাই order করেছিলাম, কেন এতে ভ্যারাইটিস আইটেম ছিল। আর এখানে যেন শিং মানে হচ্ছে বাদাম, তো আমি প্রথমে ভাবছি কি শিং চাট আবার কি, তারপরে না বললো ওরা শিং মানে হচ্ছে বাদাম।
আর এই দেখো আমাদের পিৎজা হাজির। চলো চটপট খেয়ে নিই। খুব টেস্টি, বাবা বাবা, আমিও খাই আমিও খাই। এই দেখো আমাদের বোম্বে স্পেশাল ডিশ হাজির। ইয়া কি ইয়ামি আর টেস্টি লাগছে দেখো। আর দেখো চলো দেখে নাও এতে কী কী দিচ্ছে। এই দেখো সিং চাট, মানে বাদাম চাট।
জি,
পাপড়, এটা তো
এটা টু টাইপ সিং। আচ্ছা, আর এটা হচ্ছে পোলাও, বোম্বে
এটা তো পাপড় সালাদ।
পোলাও ওই না, ওটা হচ্ছে মশলা বড়া পাওয়ার মশলাটা,
পোলাও। হ্যাঁ, না না, এইটা এইটা পোলাও চাটনি।
ওইটা পোলাও।
না না, এবার খা খা বাটার। দেখি এদিকে আমার দিকে দেখা, এবার বল কেমন সেটা ইয়ে।
ভালো, খুব ভালো।
আচ্ছা
আর ও পিৎজা খেয়ে যাচ্ছে।
আরে বা আরো তো।
তুই কোনটা খাবি বল, আর কোনটা খাবি?
এইভাবে বড় স্ক্রিনে গান দেখতে দেখতে আমাদের ডিনারটা কমপ্লিট করে ফেললাম। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক করে দেবে। Bye, tata, see you next video.